শীতের আগমনের আগেই উত্তর সিকিমে নেমে এসেছে তুষারপাতের আমেজ। শুক্রবার ভোর থেকেই ইউ মাসামডং এলাকায় শুরু হয় তুষারপাত। সকাল গড়াতেই বরফে ঢেকে যায় চারদিক। ছাঙ্গু থেকে নাথুলা রাস্তা জুড়ে জমে ওঠে সাদা বরফের আস্তরণ, যেন প্রকৃতি মেলে ধরেছে শীতের প্রথম শুভেচ্ছা। বরফে মোড়া পাহাড়, রাস্তা আর গাছপালার দৃশ্যে তৈরি হয়েছে এক স্বপ্নময় পরিবেশ। স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি পর্যটকেরাও মুগ্ধ এই মনোরম দৃশ্য দেখে। অনেকেই সকাল থেকেই বরফে ঢাকা প্রাকৃতিক সৌন্দর্য ক্যামেরাবন্দি করতে ছুটে যান এলাকাগুলিতে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টাতেও তুষারপাত অব্যাহত থাকতে পারে উত্তর সিকিমের উচ্চতর অঞ্চলে। শীতের আগমনী বার্তা নিয়ে এই তুষারপাত যেন নতুন করে প্রাণ ফিরিয়েছে সিকিমের পাহাড়ি সৌন্দর্যে। ইউমাসাডং, ছাঙ্গু ও নাথুলা এলাকাগুলি এখন সত্যিই যেন এক রূপকথার রাজ্যে পরিণত হয়েছে। সিকিম থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।